মেদিনীপুরের নবনির্বাচিত সাংসদ হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী জুন মালিয়া। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরায় ইসকন আয়োজিত রথযাত্রার উৎসবে সামিল হন সাংসদ জুন মালিয়া। এদিন তিনি এগরায় রথ মেলা ঘুরে দেখলেন, পাশাপাশি ইসকনের ভক্তদের সাথে রথ উৎসবে শুভেচ্ছা বিনিময় করেন। প্রথমবার সাংসদ হওয়ার পরে তিনি এই এলাকায় এসেছেন। এলাকার মানুষকে নিজের হাতে মিষ্টিমুখ করান সাংসদ জুন মালিয়া। রথ উৎসব থেকে বেরোনোর পর এগরা শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে যান, তৃণমূল কর্মীদের সাথে দেখা করেন, শুভেচ্ছা বিনিময় করেন জুন। এদিন জুন মালিয়াকে কাছে পেয়ে খুবই আপ্লুত এগরা শহরবাসী। আগামী দিনে সাংসদ তহবিল থেকে অনেক কিছু করার কথা ঘোষণা করেন জুন মালিয়া। এদিন উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তপন কুমার মাইতি, এগরা পৌরসভার 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সাউ, এগরা সহ তৃণমূলের সভাপতি উদয় শঙ্কর পাল, তৃণমূল যুব নেতা সন্দীপ সিং, জেলা পরিষদের সদস্য।